আলহামদুলিল্লাহ, আমরা এই মৌসুমে ধানের চারার জন্য ধানের বীজতলা প্রস্তুত করলাম। এই বছর আমরা চিন্তাভাবনা করেছি আমাদের দুইটা জমির জন্য দুই ধরনের ধানের চাষ করব। একটি হলো 29 জাতের ধান আর অন্যটি হলো 87 জাতের ধান। এই দুই ধরনের বীজই আমরা বাজার থেকে সংগ্রহ করেছি। বীজতলা প্রস্তুতের আগে আমরা ধানের বীজ ভালোভাবে সংরক্ষণ করব, যেন প্রত্যেকটা ধানের বীজ থেকে যেন চারা ভালোভাবে বের হয়। তাই আমরা বাজার থেকে বীজগুলো আনার পরে সেগুলো রোদে দিয়ে হালকা গরম করে নিয়েছি। পরবর্তীতে আমরা দুই ধরনের বীজের জন্য দুইটা পাতিল নিয়েছি এবং সেই পাতিলে 24 ঘন্টার জন্য এগুলো ভিজিয়ে রেখেছি। 24 ঘন্টা পরে আমরা পাতিল থেকে এগুলো বের করে আবার পরবর্তীতে এরকমভাবে এগুলো সংরক্ষণ করেছি যেন সেগুলোর মধ্যে বিন্দু পরিমাত্রে বাতাস না ঢুকতে পারে। 24 ঘন্টার পরে বীজগুলো যখন বের করলাম তখন দেখলাম যে বীজগুলো থেকে ছোট ছোট চারার মতন বের হয়েছে। এখন এটি বীজতলাতে রোপণ করার জন্য উপযুক্ত হয়েছে। পরবর্তীতে আমরা বীজতলা প্রস্তুতের জন্য আমাদের জমিতে যাচ্ছি। আমাদের যতটুকু চারা লাগবে এই চারার জন্য আমাদের 36 কানি জায়গার প্রয়োজন হবে। আমাদের এলাকাতে কানি বলতে বোঝায় আপনাকে 4 হাত করে যদি স্কোয়ারভাবে নিতে পারেন চারদিকে তাহলে সেটাকে এক কানি বলে। আমাদের বীজতলা প্রস্তুতের জন্য আমরা যে জমিটা নিয়েছি সেখানে আমাদের পাট গাছ বোনা ছিল। সেই পাট গাছগুলো আমরা উঠিয়ে সেখানে চারার জন্য বীজতলা প্রস্তুত করব। পাট গাছগুলো এতটুকুই বড় হয়েছে যে সেইটা থেকে আঁশ সংরক্ষণ করা সম্ভব না, তাই আমরা সেই পাট গাছগুলো উঠিয়ে ফেলেছি। আমরা যে জমিতে পাটের বীজ বপন করেছিলাম সেইটাতে এর আগে আমরা ভুট্টা চাষ করেছিলাম। ভুট্টা যেহেতু একটু দেরিতে হয় সেই কারণে আমরা সঠিক সময় সেখানে পাটের বীজ বপন করতে পারি নাই, যার ফলে পাটের গাছগুলো অনেক ছোট ছোট হয়েছে। ধান চাষ করার আগে অবশ্যই আমাদের বীজতলা এরকমভাবে আমরা প্রস্তুত করব যেন সেইটা থেকে অনেক ভালোভাবে ধানের চারাগুলো বের হয়। ধানের চারা যদি আমরা সঠিকভাবে না হওয়াইতে পারি তাহলে সেখান থেকে ভালো ধান আমাদের আশা করা সম্ভব হবে না। বীজতলার চারপাশে আমরা সুন্দরভাবে ড্রেন বেঁধে দিচ্ছি যেন পাশের জমি থেকে কোনো প্রকারের পানি বীজতলাতে প্রবেশ না করতে পারে। পাটের গাছগুলো যেহেতু আমরা উপড়িয়ে উঠিয়েছি সেই কারণে আর এই জমিতে চাষ দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। বীজতলাতে যে আগাছা বা ঘাস জাতীয় যে জিনিসগুলো ছিল সেগুলো সব উঠিয়ে দিচ্ছি। যদি জমিতে ঘাস বেশি থাকে তাহলে আমাদের ধানের চারাগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারবে না। এবার আমাদের জমির যে চারপাশের যে আইলগুলো ছিল সেগুলো ভালোভাবে ছেঁটে দিচ্ছি। জমির আইলগুলো ছাঁটার পরে যেহেতু সেগুলো চিকন হয়ে গেছে তাই আবার মাটি দিয়ে সেগুলো মোটা করে দিচ্ছি যেন এদিক দিয়ে কোনো পানি বের না হইতে পারে। এরপরে বীজতলার মাটিগুলো সমান করে দিচ্ছি। বীজতলার মাটি যদি সমান না হয় তাহলে সব জায়গায় সঠিকভাবে পানি পৌঁছাইতে পারবে না, আর যদি পানি পৌঁছাইতে না পারে তাহলে ধানের চারাগুলো সেরকমভাবে বড় হবে না। একটি আদর্শ বীজতলা তৈরি করতে হলে অবশ্যই মাটি সঠিকভাবে সমান করতে হবে। আমরা মাটি সমান করার জন্য এবং উঁচু নিচু জায়গাগুলো সমান্তরাল করার জন্য কলা গাছ টেনে দিচ্ছি। আমরা যেহেতু এখানে দুই ধরনের চারা দিব সেই কারণে আমরা দুইটা প্লট হিসেবে ভাগ করে নিয়েছি। যতক্ষণ না আমাদের মাটি সমান হয় এবং বেড আকারে সৃষ্টি না হয় ততক্ষণ আমাদের এই কলা গাছ দিয়ে আমরা টেনে টেনে মাটিগুলো সমান করব। প্রাথমিক আকারে আমাদের বেড প্রস্তুত হয়েছে। ধানের বীজ ছেটানোর আগে আমরা এখানে কীটনাশক সার ব্যবহার করেছি। সার দেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু আমরা নতুনভাবে কাদা তৈরি করেছি তাই এখানে প্রচুর পরিমাণে কেঁচো হবে। কেঁচো এবং বিভিন্ন পোকামাকড় থেকে বাঁচার জন্য মূলত আমরা সারগুলো ব্যবহার করেছি। সারগুলো এরকমভাবে ছিটানো হচ্ছে যেন প্রত্যেকটা জায়গায় সারগুলো ভালোভাবে পৌঁছাইতে পারে, একটি জায়গাও যেন বাদ না থাকে। সার ছিটানোর পরে সুন্দর করে মই টেনে দিচ্ছি যেন সারগুলো প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে যাইতে পারে।
এবং সার ছিটানোর সময় পায়ের যে গর্তগুলো হয়েছিল সেগুলো যেন বন্ধ হয়ে যায়। এবার পরিপূর্ণভাবে আমাদের বীজতলাটি প্রস্তুত হয়ে গেছে। বাড়িতে যে বীজগুলো প্রস্তুত করেছিলাম সেগুলো জমিতে নিয়ে আসলাম এগুলো ছিটানোর জন্য। বীজগুলো এরকমভাবে ছিটানো হচ্ছে যেন সব জায়গায় সমানভাবে পড়ে, কোথাও কম বেশি আকারে যেন না পড়ে। যদি কম বেশি আকারে পড়ে তাহলে ধানের চারাগুলো একটার উপরে আরেকটা হয়ে যাবে। আমরা বীজগুলো পাতলা করে বুনেছি। পাতলা করে বোনার কারণে চারাগুলো অনেক মোটা তাজা হবে। আর যদি চারাগুলো মোটা তাজা এবং হৃষ্টপুষ্ট হয় তাহলে সেখান থেকে আমরা ভালো ফলন আশা করতে পারবো। আমরা বীজতলা প্রস্তুতে অনেক যত্নশীল বিধায় আমাদের চারাগুলো অনেক সুন্দর হয়। আপনাদের কার কার এলাকাতে আপনারা এভাবে চারার জন্য বীজতলা তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।